টাকলারে আমি পাইতাম জুতাটা বাইরে মাথা ফাটাইলাম আগে, জুতাটা বাইরে মাথাটাকে ফাটাইলাম বলে টাকলারে। হ্যাঁ ছবি দেয় রিভেঞ্জ কোনো ফলে পাইছে মুক্তি।
কি দর্শক, প্রথম দিয়ে কি শুনলেন? আবার শুনবেন, আবার শুনবেন, আবার শোনাবো, আবার শোনাবো। সিনেমা হলের সামনে একজন দর্শককে মানে উপস্থাপক জিজ্ঞাসা করতেছে যে ইকবাল সম্পর্কে, তাকে বলতাছে জুতা দিয়া বাইরেইব, মানে সাধারণ জনগণ, সাধারণ খেটে খাওয়া পাবলিক, ঠিক আছে, তাকে মানে সে বলতাছে ইকবালকে জুতা দিয়া পিটাইব। শুনেন আপনারা আবার।
টাকলারে আমি পাইতাম জুতাটা বাইরে মাথা ফাটাইলাম আগে, জুতাটা বাইরে মাথাটাকে ফাটাইলাম বলে টাকলারে। হ্যাঁ ছবি দেয় রিভেঞ্জ কোনো ফলে পাইছে মুক্তি।
সো দর্শক শুনতেই পাইলেন আবার, ঠিক আছে। তো আমি দুইবার শোনানোর কারণটা হচ্ছে আপনারা প্রথমবার নাও বুঝতে পারেন, এজন্য আরেকবার শুনাইলাম। সাধারণ জনগণ টাকলাকে টাকলাকে জোতা পিটা করবে, ঠিক আছে। আর আমাদের মতো যত হেডামালা লোক আছে তারা কি পিটা করতে পারে? এর চাইতে আর জঘন্য কি হতে পারে জোতার মতো, ঠিক আছে, জোতার মতো আর জঘন্য কিছু হতে পারে? একটা সাধারণ আম জনতা, আম জনতা খেটে খাওয়া মানুষ, ঠিক আছে, সিনেমা হলে সিনেমা দেখতে আসছে, তুফান সিনেমা, সে টাকলাকে বলতাছে জোতা পিটা করবে। চিট ইকবাল, ইকবাল তোর নাম বাল, তোর মরে যাওয়া উচিত, তুই গলায় ফাঁসি দে, তুই এখনই ফাঁসি দে, তুই মরে যা, ঠিক আছে। তোকে একটা সাধারণ মানুষ, মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, কোনো ইউটিউবার না, ঠিক আছে, মানে সোশ্যাল মিডিয়ায় তার কোনো পরিচয়ও নেই, সে তোকে বলতাছে যে তোকে জোতা পিটা করব। ইকবাল, এখনো সময় আছে, ভালো হয়ে যা। দর্শক একটা জিনিস খেয়াল করছেন, সাকিব ভাইয়ার পরিচিতির চাইতে ইকবালের পরিচিতি মনে হইতেছে বেশি, কি একটু অবাক লাগতেছে? হ্যাঁ দর্শক, হ্যাঁ এটা সত্যি। কেন জানেন? কারণ এই আপনারা আপনারা কি করেন জানেন? আপনারা যখন মানে ফেসবুকে ফেসবুকে শুধু ফেসবুকে, ইউটিউবে না, ইউটিউবে ইকবাল এত মানে এতটা ভাইরাল হয় নাই, ফেসবুকে আপনারা ইকবালের কিছু দেখলেই, ঠিক আছে, যায়া গালাগালি করেন, গালাগালি করলে আবার দেন হাসির রিয়েক্ট, ঠিক আছে। তো যত হাসির রিয়েক্ট দেন, যত গালাগালি করেন, ওই ইয়াটা মানে ইয়া ভিডিওটা আরো মানে রিচ হতে থাকে, আরো ভিউ হতে থাকে। শেয়ার করা লাগে না, শেয়ার করা লাগে না। পেজে পেজে যে কোনো ভিডিও ভিডিওতে লাই মানে লাইক তো করবেনই, সেটা ঠিক আছে, মানে যদি কমেন্ট করেন তাহলে ওইটা মানে অনেক ফ্রেন্ডদের কাছে সাজেস্ট করে, ফর ইউতে চলে যায়, ঠিক আছে। তো আপনারাই এই ইকবালকে সুপারস্টার বানিয়ে দিতেছেন। না জানি কোন দিন ইকবাল বলে যে আমি নিজেই নায়ক হয়ে যামু, আমি নিজের সিনেমাতে নিজেই অভিনয় করবো, ঠিক আছে, এই টাকলা ইকবাল। তো যাই হোক দর্শক, মানে এই সাধারণ দর্শক বলল টাকলাকে জোতা পিটা করবে, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই। মানে উনি তো একজন প্রযোজক প্লাস পরিচালক নিজেকে বলে। তো ইকবাল ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন ভাই, বেড়াতার একটু লাইক কমেন্ট করবেন। ইকবাল ভাই, আপনাকে বলতেছি, ভাই বলে সম্বোধনা করতেছি, আপনি সাকিবের সাথে বিরোধিতা ছেড়ে দেন, দেখবেন আপনাকে মানুষ ভালোবাসতেছে, ঠিক আছে? শাকিব খানকে নিয়ে আপনি সিনেমা বানাতে হবে না, শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবার মতো আপনার অ্যাবিলিটি এখন আর নাই, এখন আর নাই, আগে ছিল, ঠিক আছে? তো শাকিব খানের বিরোধিতা ছাড়েন, বিরোধিতা ছেড়ে মানে আমি কি বলবো, আমি মানে বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। শাকিব খানের সাথে বিরোধিতা ছেড়ে ভালো ভালো কাজ করেন, ঠিক আছে? নিজের কাজটাকে ফোকাস করেন। শুনছি আপনার রেভেন সিনেমা মানে হলে কোনো দর্শকই নাই, ঠিক আছে? আর আমি একটা ভিডিওতেও দেখছি যে হলে কোনো দর্শক নাই। তো যাই হোক, মানে ইকবাল ভাই, আপনি শাকিব খানের সাথে বিরোধিতা ছেড়ে দেন। আপনাকে বলতেছি না শাকিব খানের সাথে আবার কোলাকুলি করেন, সেটাও করার দরকার নাই, ঠিক আছে? আপনি শাকিব খানের সাথে মানে শাকিব খান ইস্যু নিয়ে কোনো কথা বলবেন না, শাকিব খানকে আপনি চিনেন না, ঠিক আছে? আজকে থেকে ইন্টারভিউতে এগুলা বলবেন যে শাকিব খানকে আমি চিনি না, দেখবেন আর কেউ আপনাকে নিয়ে মাতামাতি করতেছে না, ঠিক আছে? তা না হইলে এই সাধারণ জনগণের মতো, ঠিক আছে,